একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে, এই মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে খাবারটা দেওয়া হয়, এই খাবারের হকদারটাকে প্রত্যেকে বলবেন,
হকদারটাকে প্রত্যেকে বলবেন,
এই খাবারের হকদারটা কে?
হকদারটা কে?
ফকির মিসকিন। কিন্তু আপনার সমাজে যেই মুহূর্তে জানাজার নামাজ শেষ হয় সেই মুহূর্তে ঘোষণা হয় আগামী 3 দিনের দিন 3 দিনের আয়োজন, আগামী 40 দিনের দিন 40-এর আয়োজন, বলা হয় কিনা?
ফকির মিসকিন। সমাজে শেষ হয় ঘোষণা হয়, আয়োজন বলা হয় কিনা?
এটা খাই কে?
এটা খাইকে,
এটা খাই কে?
এটা খাইকে
আপনারাই তো বললেন ফকির মিসকিন ইয়াতিমের খাবার, তাহলে এটা খাচ্ছে কারা?
খাচ্ছে
আমি তো ইমাম সাহেব, আমি তো 5000 টাকা বেতন পাই, এই খাবার কি আমার জন্য জায়েজ? আগে জায়েজ না জায়েজ আসেন, পরে বেদাতের দিকে যাচ্ছি।
তাদের দিকে
এটা কি আমার জন্য জায়েজ?
জায়েজ,
যদি এটা আমার জন্য জায়েজ না হয়, ওই জিলাপি আমি খাই কোন লজ্জায়?
এই কোন লজ্জায়
যদি এটা আপনার জন্য জায়েজ না হয়, ওই খিচুড়ি আপনি খান কোন লজ্জায়? যদি আপনার জন্য জায়েজ না হয়, তাহলে ওই ইফতার আপনি খান কোন লজ্জায়, যে ইফতার মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য দেওয়া হয়?
হয়।
কি কথা বুঝেন নাই? বেদাত আমরা পরে আলোচনা করে আগে জায়েজের দিকে আসি।
জায়েজের দিকে আসে।
এটা কি আপনার জন্য জায়েজ? আরে আপনি নিজে বলেন তো মরা মানুষের জন্য খাবারটা দেওয়া হয়, এটা আপনি বলতেছেন ফকির মিসকিনের খাবার। তাহলে আপনি যে 3 দিন নির্ধারণ করে, 40 দিন নির্ধারণ করে, কুলখানির দিন নির্ধারণ করে গোটা সমাজের মানুষের, এলাকার মানুষের, মহল্লার মানুষের খাওয়াচ্ছেন, এরা কি সবাই ফকির মিসকিন? এরা কি সবাই এতিমের ক্যাটাগরিতে? তাহলে আপনি যে খাচ্ছেন, মসজিদে শুক্রবার দিন মিষ্টি দিচ্ছে, আপনি এক দরজা দিয়ে নিয়ে আবার ঢুকে আর এক দরজা দিয়ে গিয়ে আবার মিষ্টি নিচ্ছেন, একবারও জানার চেষ্টা করলেন না যে এটা কিসের মিষ্টি। যদি এটা মরা মানুষের উদ্দেশ্য হয়, ওই মিষ্টি খাওয়া জায়েজ আছে আপনার জন্য? ওটা কার খাবার? ওটা কার খাবার? ফকির মিসকিনের খাবার আপনি খান কেন? আপনি কি ফকির মিসকিন? আপনি কি ফকির মিসকিনের ক্যাটাগরিতে আছেন? যদি আপনি ফকির মিসকিনের ক্যাটাগরিতে না থাকেন, তাহলে আপনি এটা খান কেন? আর সমাজে আপনি এটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন কেন? যার খাবার তাকে দেন। এবার আসেন দিন নির্ধারণ করা, আল্লাহর নবী মৃত্যুবরণ। আচ্ছা, এই সাইডের শব্দটা কি বন্ধ হবে না? দায়িত্বশীল ভাইয়েরা একটু খেয়াল করতে হবে তো। আমরা যে কথা বলছিলাম মনোযোগ দেন। এখন আপনার সাথে আমার কথা, আপনি যে 3 দিন নির্বাচন করলেন, আপনি যে 40 দিন নির্ধারণ করলেন, আপনি যে কুলখানির একটা দিন ফিক্স করলেন, এই দিন যদি ফিক্স করতে হয়, এটাকে আপনি ইবাদত মনে করে ফিক্স করলেন না?
নির্বাচন করলেন, ধারণ করলেন, করলেন না,
তাহলে এই ফিক্স করাটা কি আল্লাহ নবীর অনুমোদন আছে?
অনুমোদন আছে,
এই ফিক্স করাটা কি সাহাবায়ে কেরামের অনুমোদন আছে?
অনুমোদন আছে,
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো কোনো সাহাবী মারা যাওয়ার পরে 3 দিনের আয়োজন করেছিলেন?
আল্লাহর নবী কোন সাহাবায়ে কেরাম মারা যাওয়ার পরে কি 40 দিনের আয়োজন করেছিলেন? যদি আল্লাহর নবী করে না থাকে তাহলে আমি হুজুর আমার করার কি দরকার? আমার এখানে কিসের স্বার্থ? কেন এটাকে বিদআত বলতে পারি না? এটাকে মানুষ ইবাদত মনে করে না? যদি ইবাদত মনে করে করে, আর আমি যদি বিদআত না বলি তাহলে আমার অবস্থা কি হবে কিয়ামতের মাঠে? এজন্যই তো আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী যেদিন মিরাজের রাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রাসূল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে, ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, মান হাউলা, এরা কারা, এদেরকে কেন এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বললেন, আল্লাহ রাসূল, এরা তারাই যারা আপনার সমাজে হুজুর ছিল, আলেম ওলামা ছিল, তাদেরকে জাহান্নামে ডুবানো হচ্ছে, আবার জাহান্নাম থেকে উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে এসে মেম্বারে দাঁড়িয়ে সাহাবা ইকরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবা ইকরাম, হুজুরকে যখন জাহান্নামে নেওয়া হবে, আলেমকে যখন জাহান্নামে নেওয়া হবে, তখন তার পায়ে শিকল বেঁধে টানতে টানতে নেওয়া হবে, তখন তার মুখ দিয়ে তার নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে আসবে। তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আজকে আপনার কেন অবস্থা? আপনাকে কেন জাহান্নামে নেওয়া হচ্ছে? আপনার পায়ে কেন বেড়ি শিকল বাঁধা? আপনার মুখ দিয়ে কেন নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে আসছে? তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করে নিজে আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করে নিজে। আচ্ছা, হুজুরের বাড়িতে মিলাদ খেতে গিয়েছেন কোনো সময়? হুজুরের বাপ মরার পরে কেন হয় না? হুজুর জানি এটাতে কোনো ফায়দা নেই। বাবা মারা গেছে আপনার, আর চোখ দিয়ে পানি পড়ে হুজুরের, নিশ্চয় এখানে কোনো স্বার্থ আছে। আপনাকে এটা উপলব্ধি করতে হবে। এত অন্ধ অনুসরণ করিয়েন না, এত অন্ধ অনুসরণ করিয়েন না। অন্ধ অনুসরণ আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। সুতরাং যখন যে ব্যাপারে আমল করবেন সে আমলের নির্দেশনা আল্লাহর নবী থেকে থাকা লাগবে। আপনার বাবা মারা গিয়েছে, আপনি আপনার বাবার জন্য দান সাদাকা করবেন, আপনি আপনার বাবার জন্য খাওয়াবেন, কিন্তু দিন নির্ধারণ করে না। ইয়াতিম, গরিব, মিসকিন, ফকির যারা আছে আপনি তাদেরকে খাওয়ান, যে কোনো সময় খাওয়ান, যত খাওয়াবেন আপনি পারেন, কিন্তু আপনি দিন নির্ধারণ করলেন কেন? আপনি ফকির মিসকিন ছাড়া এটার প্রাপ্য হকদার না যারা, তাদেরকে খাওয়ালেন কেন? আর যারা খায় এরা এটাকে এত বেশি গুরুত্ব দিয়ে খায় কেন? এটা তাদের জন্য জায়েজ নেই তো, এরা বুঝে না কেন? ওই যে অজ্ঞতা, দিনের জ্ঞান নাই, তাই শরীয়তের জ্ঞান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, সেই জন্য চলতেছে না সমাজে। এই জন্য মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, তিন দিনা, চল্লিশা, কুলখানি, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিলাদের আয়োজন, এগুলো যে চলতেছে, এগুলো আল্লাহর নবীর শিখানো কোনো আমল নয়, সাহাবায়ে কেরামের শিখানো কোনো আমল নয়। কখনো আপনি কোরআন হাদিসে কোথাও পাবেন না, কিন্তু চলতেছে। আপনার বাবা মারা যাওয়ার পরে আপনি খাওয়াতে চান, খাওয়াতে পারেন, কিন্তু আপনি এতিম ফকির মিসকিনকে খাওয়ান, আমি কিন্তু আপনাকে নিষেধ করি না, ভুল বুঝিয়েন না, পদ্ধতি আল্লাহর নবীর হোক।
আপনি দান সাদাকা করবেন, অনেক ভালো কাজ, কিন্তু আপনার বাবা মারা যাওয়ার পরে কুরবানিটা যেন কোনো ব্যক্তির কবর কেন্দ্রিক না হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি হয়। আমার কথা কি বুঝতে পেরেছেন? কথা কি বোঝা যাচ্ছে? সুতরাং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে।